অনেক সময় অনেক মহিলা হলে পুরুষ ডাক্তারের কাছে যাইতে শরম করেন। গাইনর ডাক্তার পুরুষ ছাড়া মহিলা খুব কম, যার কারণে অনেকের অনেক অসুবিধা হয়। আমরা যতটুকু জানি, যত জায়গাত যত ডাক্তার ডাক্তার সকল আছেন সব হইলা পুরুষ। তো বিশেষ করে আমরা এত অঞ্চলও লাগি একটা সুখবর আর কি, আমরা Nilambazar north east medical hall একটা আছে। এটা আপনি নিলামবাজার পাথারকান্দি থেকে যদি আপনি করিমগঞ্জের দিকে যাওয়ার থাকেন, তাইলে আপনি থানাত যাওয়ার আগে একটা উঁচা বড় বিল্ডিং দেখবা, ও বিল্ডিংও মানে এই মেডিকেল হলটা। আর করিমগঞ্জের এদিক থেকে যদি এদিকে যাওয়ার তখন আপনি থানা ক্রস করিয়া আইতে লাগবো। এখন আপনার তোর মাথা তার একটা প্রশ্ন আইব, ডাক্তার দেখাইতাম কিলা, টুকন লইতাম কিলা, টুকন কিভাবে পাইমু, খানো পাইমু। এটার লাগি আপনার তোর সহজ পদ্ধতি হইল, নিচে দেওয়া আপনারা একটা ফোন নম্বর দেখতে পাইতরা, ও ফোন নম্বরে আপনারা অ্যাডভান্স টিকিট বুকিং করতে পারবা। আর ই মেডিকেল হল সম্পর্কে বিস্তারিত জানতে পারবা, ডাক্তার কবে আইন, কিবারে আইন, সপ্তাহে কয়দিন আইন, মাসও কয়দিন আইবা, সব কিছু বিস্তারিত জানার লাগে আপনারা নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করে জানি লিবা। আর আরও বহুত মানে ইখানো সুবিধা আছে যেটা আপনারা ফোনের মাধ্যমে জানতে পারবা। আরও কিছু জানার লাগি আপনারা ভিডিওটা পুরাপুরি দেখতে থাকুন। ফার্মেসিটা কবে ওপেনিং করছে?
ফার্মেসি ওপেনিং হয়েছে আমরা গেছে শুক্রবারে, গত শুক্রবারে ওপেনিং হয়েছে।
গত শুক্রবারে হয়েছে। এখন তোমার তো ফার্মেসি জানি মানুষের চিন্তা, দূর দূরান্তর মানুষের যারা আমরা ভিডিও দেখতরা, এরা চিনতে সময় গিয়া অ্যাড্রেস কিলা দিবা?
অ্যাড্রেস আপনার নিলাম বাজার থেকে করিমগঞ্জ যাইতে সময় আপনি ডিভাইডার একটা পাইবা পুলিশ স্টেশন যাবার আগে, এখানে ল্যাপটপও আছে আপনার, ডিভাইডারও ওখানেও আমার ফার্মেসি,
হুম, আচ্ছা, থানা যাওয়ার একটু আগে।
টানা যাবার একটু আগে।
ঠিক আছে। তো আপনার তো এখানে সুবিধা কিটা কিটা আছে?
সুবিধা আপনারা ফার্স্ট হইল গিয়া দেখেন, লেডিস ডাক্তার একজন পাইতে গিয়া যেন লেডিসের ডাক্তার মিলানি বহুত মুশকিল হয়। যেমন গাইনোলজিস্ট সবসময় জেন্টস মিলে, লেডিস মিলে না। কিন্তু আমরা ডাক্তার কয়েকজনে মাতিয়া বা সবে মাতিয়া লেডিস ডাক্তার একজন মিলানি হয়েছে, তানরে প্রত্যেক শনিবারে আপনারা পাইবা।
আচ্ছা, এমনি টোটাল ডাক্তার কয়জন নাই?
টোটাল ডাক্তার আপাতত তিনজন আমরা কাছে আসন।
বিভাগ কইয়া যাও।
গাইনির লেডিস অঙ্কিতা চক্রবর্তী, তাই প্রত্যেক শনিবারে আইবা। আর আপনার সুগার আর থাইরয়েড, তারপরে মেডিসিনের লাগিয়া স্পেশালিস্ট একজন বুধবারে আইন এজেড আহমেদ, শিলচর মেডিকেল কলেজের বড় ডাক্তার।
আচ্ছা,
তারপরে আবিদুল স্যার, আমরা আপনারা সবাই চিনরা, নামি দামি মানুষ, তাই ডেইলি বিকালে দুইটার সময় পাইবা আপনারা।
মেডিসিন সব কিছু হওয়া যায়?
মেডিসিন সব পাইবা আপনারা, সব জেনুইন মেডিসিন আপনার কাছে আপনারা দেখতে পারা, উঠে রাখছে সবগুলা।
আচ্ছা, তো ব্যাপার হয়েছে নিলামবাজার আমরা থানাত যাওয়ার আগে ওখানে এই নতুন ফার্মেসিটা ওপেনিং করা হয়েছে গত শুক্রবারে। আমরা যেগুলা ডাক্তার সকল ধরা লাগে শিলচর, করিমগঞ্জ, অনেক দূরে দূরে যাইতে লাগে, ও ডাক্তার সকল যে অন্য পাইবা আপনারা।
তো পাইতে গিয়ে আপনার লগে কোনো কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ সুবিধা আছে নি? আর টোকনের সিস্টেম কিলা, মানে অ্যাডভান্স বুকিং পারবানি অনলাইনে টোকন লইতা, অ্যাডভান্স টোকন লইতে পারবা ফোনের মাধ্যমে, ইনো আইও লইতে পারবা,
অ্যাডভান্স বুকিংয়ের লগে আমরা ফোন করতে লাগবো, ফোন করে না অ্যাডভান্স টোকন লইতে পারবো ফোনের মাধ্যমে, ইনো আইও লইতে পারবো, অসুবিধা নাই। ফোন করে নিলে বেশ ভালো হয়, আগে থেকে নামটা লিখে রাখি দিলাম।
ঠিক আছে। ফোনের মাধ্যমে আপনার আপনার নাম নথিভুক্ত করতে পারবা। এখানে সব থেকে বড় কথা হইল গাইনোর ডাক্তার। আমরা বিশেষ করে অনেক সময় মহিলাগুলোরে ডাক্তারের কাছে লইয়া যাইতে সময় মহিলা ডাক্তার খুঁজাই, আর এটা খুব কম পাওয়া যায়, একদম সীমিত। তো আমার আমার মনে হয় এই যে বাইরে যে উদ্যোগ যেটা নিছইন, যখন মহিলা গাইনোর ডাক্তারের ব্যবস্থা করছেন, এটা আমরা লাগি বহুত বড় উপকার করছে। তো আমি বিশেষ করে বাইরে ধন্যবাদ জানাই। আর অনেক সময় আমরা অনেক মানুষ আছেন, অনেক মা বইন সকল আছেন যেগুলো লজ্জা করে পুরুষ ডাক্তারের কাছে যাইতে, খাস করে নতুন বিবাহিত যে মেলুকগুলোর হয়, এরা মানে পুরুষ ডাক্তারের কাছে যাইতে অনেক লজ্জা করে। তার কারণে আপনার তো লাগে খুব সুবিধা হইব, কারণ অনেক জিনিস থাকে খুলিয়া ভাঙ্গিয়া খোয়া যায় না, পুরুষ ডাক্তার হইলে মেলুকর লজ্জা করে। কিন্তু ইনো মহিলা আছেন যখন মহিলা ডাক্তার, তো মহিলা ডাক্তার হইলে আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারবা খুলিয়া। তো আপনার তোর কাছে আমরা এই ভিডিও যদি হয়েছে, আপনারা আমরা ভিডিওটা দেখবা আর ভিডিওটা শেয়ার করবা, যাতে আরও যত মহিলা সকল আছেন বা আরও যারা এই ধরনের ডাক্তারের প্রয়োজন তান তার কাছে ভিডিওটা পৌঁছে। আর আমরা এই ভাই বড় আশা করি মানে ফার্মেসিটা খুলছেন, আর নিজের উদ্দেশ্য কিছু আছে যেন কিছু সমাজসেবাও করতা এই ফার্মেসির মাধ্যমে, তো আমরা সারা মিলিয়ে তাদের সহযোগিতা করতাম।